হ্যালো হ্যালো, সবাইকে একটা নতুন ভিডিও welcome. আজকে আমি আমার গ্রামের একটা দিন শেয়ার করতে যাচ্ছি। তো বর্তমানে প্রায় 6টা বাজে, ফজরের আজানও দেয়নি, সূর্য উঠে নাই। হ্যাঁ, এই হচ্ছে আকাশের অবস্থা। হ্যাঁ, এখন আমি উঠছি, উঠে আজকে আমাদের মানে গ্রামে আমি আমার একটা দিন শেয়ার করতে যাচ্ছি। তো আজকে উঠছি, উঠার পর আজকে প্ল্যান আছে যে সবাই মিলে, সাইফুলও আছে, ফিরোজ, তারপর সবাই মিলে আমরা গ্রামে আগুন টাগুন পোয়াইতে যাব। তো এই যে এরকম হচ্ছে বাইরের পরিস্থিতি। হ্যাঁ, কেউ উঠে নাই, হালকা পাতলা, মানে গ্রামের মানুষ তো তাড়াতাড়ি উঠে, তো কয়েকজন মানুষ খালি উঠছে। আর তাছাড়া আকাশের পরিস্থিতি এরকম সূর্য ওঠার আগে আগে। তো এখন সবাইকে ডাক টাক দিতে হবে। হ্যাঁ, সাইফুলকে ডাক দেওয়ার লাগবে, ফিরোজকে ডাক দেওয়ার লাগবে। আমি তাড়াতাড়ি উঠছি, আমার ঘুম পূরণ হয়ে গেছে কালকে, মানে কালকে এত তাড়াতাড়ি ঘুমাইছি, মানে কল্পনারও বাইরে, এরকম তাড়াতাড়ি আমি কোনোদিনও ঘুমাই না। এই 8:30টার দিকে ঘুমাইছি, ঘুমানোর পর এদিকে ঘুম থেকে উঠলাম। আর এখন হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো আজকে আমরা যাব, হ্যাঁ, আগুন টাগুন পোয়াবো এবং আমার লাইফে একটা মেমোরি এখানটা শেয়ার করব। হ্যাঁ, তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো যতটুকু পারি ভিডিওটিও করবো এবং গ্রামে আমার একটা দিন শেয়ার করব। এই তো এখনও বেলা টেলা উঠে নাই, তো এক এক করে সবাইকে ডাকতে যাইতে হবে, ডাকবো আর কি, মানে এখন যাব। তো এটা হচ্ছে আমার গ্রামের। তো বর্তমানে আমি যাচ্ছি হচ্ছে সাইফুলকে ডাকতে। হ্যাঁ, এই গলিটাতে মানে অনেক অনেক বার এদিক দিয়ে গেছি সাইফুলকে ডাকার জন্য। তো এখন যাইতেছি সাইফুলকে ডাকবো। ফিরোজের বাড়ির সামনেই ছিল, বাট ফিরোজকে ডাকবো পরে, আগে সাইফুল উঠুক, সাইফুল উঠলে সবাই আর কি ডাকা সম্ভব হবে। তো সাইফুলকে এখন ডাকতে যাচ্ছি, তো যাই, যে সাইফুলকে ডাকে নিয়ে আসি। তো এই হচ্ছে বিষয়। তো তাই এখান থেকে যা সাইফুলকে ডাকি এবং সবাইকে এক করে বের করি, এই হচ্ছে বিষয়। এখন আমি একাই উঠছি তাড়াতাড়ি, তো এখন উঠে সবাইকে এখন এক করে ডাকতে হবে বের হওয়ার জন্য। বাইরে বের হব এবং আগুন টাগুন পোয়াবো, এরকম প্ল্যান ট্যান আছে সকাল সকাল। এই তো বর্তমানে সবাই উঠছে এখন। হ্যাঁ, এই যে হচ্ছে, এই যে সূর্য এখনো ওঠে নাই, তাতে আমরা উঠছি। আলু টালু দেখা দিত, এই যে আলু নিয়ে যাবো এখন। ফিরোজ বাড়িতে গেল গ্যাস নিয়ে আসতে। এখন বাইরে বের হবো, আগুন টাগুন ধরাবো। এটা হচ্ছে সবার সবাটা বসেছে এই কারণে।
এই হাই হাই, আমার ক্যামেরা আছে। নিস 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 না, ঠান্ডা লাগছে।
মনে করি যে চলি না সবার কি হ্যাঁ ওই অতি ধরা মনে করি যে
এই জঙ্গল বাড়িটার ওই পিঠে পিছনে তো
এই যে একটা লোক দেখা যাচ্ছে এদিকে,
ওই যে একটা লোক আছে দেখছিস, তাইলে মনে করি এখন একটা এসে আরেকটু উপর আটকাচ্ছি তাহলে কি
লোকজন বের হবে এখনই। তো এখন যাচ্ছি এদিকে।
আর এদের তো পাই না
আর না যদি আতিকের মোবাইলটা আর না যদি উন্নত হলে যাতে পিছনে তো একটা ডিসপ্লে থাকলে হয়, আর এপিক করে ঘুরে ভিডিও করানো হয়, এপিকও দেখা যাইবে ওই পিছনে
মোবাইলের মোবাইল এখন বাইরে হয় না কেন
ওকে বাইর হয় না ভাই।
কেন
আছে এরকম পিছনে তো ডিসপ্লে।
কি কাজ তাহলে ওইটি মোবাইল নেই তুই মুখ বেঁচে দে।
না না, এটাই যথেষ্ট।
এটা কয় বছর নিকে আতিক?
যতদিন আছি যতদিন চলে, এরপরে যখন নিজের টাকাটুকু হবে তখন আইফোন একটা নেবো নেক্সট।
আইফোন কিনবে রে নাকি?
হ্যাঁ।
এখন হলো না দিল্লি তারপরে মুখ একটা আইফোন দিলে আমি খুশি।
হুম। তো এখন হয়ে চলে আসি। হ্যাঁ, এই গাছটার এদিকে আর কি যা ওটা আগুন টাগুন ধরাবো। তো কালকে আমরা আসছিলাম, হ্যাঁ, এই যে সূর্য কেবল উঠতেছে, মানে সূর্যের আগে উঠছি বলতে পারবো। যাই হোক, এখানটায় একটা মানুষ। কালকে আমরা আসছিলাম, কালকে আগুন টাগুন ধরাইছি এই পাশে, এই সামনের জমিটাতে। তো আগুন টাগুন ধরাইছিলাম, বাট কালকে লোকজন ছিল না। আজকে মানে কুয়াশাও কম, সূর্যও উঠতেছে, আজকে মনে করো একটু দেরি হয়েছে বলতে পারো। হ্যাঁ, যাই হোক, এখন যাবো, সেটা আগুন টাগুন ধরাবো এই। তো এই হচ্ছে ব্লগ। তো আজকে যতটুকু চেষ্টা করবো ততটুকু, মানে যতটুকু পারি ততটুকু ভিডিও করার ট্রাই করবো এই। তো সামনে ফিরোজ এবং সাইফুল যাচ্ছে এবং সূর্য উঠতেছে মাত্র এই। তো অবশেষে অনেকক্ষণ হাঁটাহাঁটি করে, হ্যাঁ, ঈদে বর্তমানে আছে হচ্ছে প্যারাম্বোটা, এটার নাম প্যারাম্বোটা বলে। তো এই জায়গায় আসলাম, এই যে ওই গাছগুলোর ওইখানটায় আমরা কাটতে চাইছিলাম বা না আগুন টাগুন ধরে দিয়ে দেখলাম, বাট ওইখানটায় কোনো নাড়া টাড়া পাইলাম না, মানে আগুন ধরার নাড়া পাইলাম না। এই কারণে বর্তমানে এই যে সূর্য প্রায় সেই লেভেলের উঠতেছে, ভালো। এইখানটা নাড়া টাড়া পাইলাম। তো এইখানটায় এখন ইয়া করবো, নাড়াগুলা দিয়ে আগুন টাগুন ধরার ব্যবস্থা করতেছে সাইফুল আর ফিরোজ। তো এই হচ্ছে বিষয়। তো সকালে উঠে সেই লেভেলের একটা অ্যাডভেঞ্চার হয়ে গেল। এবং এখন নাড়া নিয়ে যেয়ে আগুন টাগুন ধরাবো এবং আলু নিয়ে আসছে, আলু টালু পড়ে মজ মাস্তি করবো, এই হচ্ছে বিষয়। তো ভাবলাম যে একটা ব্লগ ট্লগ করি, এই কারণে ব্লগটা চালু করলাম। তো দেখি যতটুকু পারি আজকে এ ডে ইন my গ্রাম, মানে আমার গ্রামে একদিন একটা ভিডিও করার ট্রাই করবো এই স্মৃতি হিসেবে রাখার জন্য।
মূল উদ্দেশ্য তো হাসে স্টোরি টিস্টোরি দেওয়া, খেড়া নিয়ে না গেলে হয়।
হবে নি।
হবে, এটাতে হবে।
নিবি যাচ্ছে, নিবি যাচ্ছে। দাঁড়া তুই চেষ্টা করবো আর না ইয়া আনো।
এ কি হুয়া না আছে তো ধরছে রে,
ধরছ না, হয়েছে গেছে।
অবশেষে ধরছে।
অবশেষে ধরেছে।
এটা ধরে পাশে পাশে।
এবং এখানটায় যে সূর্যের অবস্থা,
থাক ধরছে, থাক তুই থুয়ে যা, থুয়ে এই দিস না, দিস না, এমনি মানুষ নাড়া বসে গেলে বেরিয়ে দিস না।
এই
সরো সরো সরো,
নিবি তো ধরা, এটা ধরা।
এটা আর ভালো হয়নি।
কই নিভে গেছে আবার।
হ্যাঁ
ধরা ওটাতে ধর,
নে দেখো মুখ দে, উঠে উঠে আছে দিতা মুখ দিতা
কি পাল ছাড়লি
আর না ঘষি ঘষি দিই নরম করিস। ওতে কাড়ি আর না হয় কি সুন্দর ভালো ভালো ধরলি
কারি আগুন শুধু টান পাচ্ছি না,
ধরছে না মাছ শরীর ঠাকুর ঠাকুর দে
এবার হবে, এবার হবে। হয়ে গেছে সাকসেসফুল। কই আলু টালু বের করে দিই।
একটুখানি ধরে নে
এলাই হ্যাঁ ভালো করে ধরু।
কখন ভালো ভালো ধরলে।
রুমাটা ভিডিও কর। ওরে রোজ যে তস্তরে উঠিলি
না, তোমাকে জানে ঘুমাবে নাকি রোজ? ও কি সুন্দর দেখ,
হ্যাঁ ভিডিও চলো শুধু।
ওই পিকে দেখে কান
দেখা যাচ্ছে রে।
ধুমা কল করে পারিস?
হ্যাঁ
ধুমা কল করে পারিস?
আরে সাইডের গুলো উপরে উঠে পাড়া, সাইডের গুলো দে তুই পরে দে, কেন এত বড় হলে পরে এই সাইডে আগুন ধরবে না তো। এইটা থাকতে আবার ধর
হাত পোয়াই আগো
ধর হাত পা পড়ি।
দেখি, এলে দিয়ে ধুমা করি।
আর ধুমো করিস না, এলে দিয়ে ধুমো হবে। আগুনটা নিবিতে ফেলা রে।
তলেরটা উল্টি দি, উল্টি দে, উল্টি দে,
হুম না থাক ধরুক আগে, আগুন তো অন্তত ধর।
দেই দেই, নাহলে ফির চলে যাবে তলে।
আগে নিভি যাচ্ছে রে,
হ্যাঁ, ওই জন্য তো কাছে দেই।
নিভি যাচ্ছে কে? বিষয়টা তো বুঝ নাই কেন? এটা তো খারাপ বিষয়। আগুন খালি নিভি যাচ্ছে, খালি ধুমা উঠে মনে কি দে তো কয়লাগুলো দে।
কয়লা কয়লা বাইর কর, কার করতে আছে?
এটা কোন আছে মোটে তো মনে নেই বাবা।
রোদে তো উঠে গেল আজকে।
আজকে তো রোদ
এ কোনে দিন মাঝখানে দিলু
না, মাঝখানে দিলে খুঁজে পাওয়া মুশকিল হবে।
ধুর পাগলা, কি দেখ কি করেছি অবস্থা।
এক জায়গাতে কেন দিছি?
কয়লা
এখন ওরা সাইডে সাইডে চলে গেল দেখলি, দেখি মাঝখানটা ভাঙবো।
মাঝখানে তো আগুনই নেই, খালি ধোঁয়াই হাসে। কথা
আবার নেমে গেছে।
ধরছে ধরছে, আগতে খেলা
ওরা দুটো দুটো
ধোঁয়াই হয়ে গেছে খালি।
সূর্য উঠে গেছে।
সব দে একবার সব দে।
হ্যাঁ,
আর আশেপাশে দেখ কি হয়েছে জানি, দৌড় দেওয়ার লাগবে না।
না না, এখন
আগুন শুয়ে ধরে দেবো।
এ পাগলা সাগরা তুই আগে মাইক সাথে বাসা লাগি।
মানুষের নাড়া নিয়ে এখন আগুন ধরাচ্ছি।
ডাঙ্গাত কি আছে?
ও
আজ খালি ধুমে ধুমা দিয়ে হাত পাও।
হ্যাঁ ঠিক আছে।
মুখে ঢুকে যাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
ভালো হয়েছিল তো, কেঙ্কা লাগিল?
আরে মনে হচ্ছে বল আগুন বেরিয়েছে, আগুন বেরিয়েছে, ওদিকে আগুন বেরিয়েছে।
দাঁড়াইলে না উঠি দিই। এখন আলুগুলো মুই ইন্না ইন্না দিবে চাইছিল তখন।
ওর হোক ওরা গান মারা থাকবে।
এখন আলু খুঁজবো কখন?
পরেলা ঠিকই ভাঙ্গে আগুন খুঁজে এই আলু খুঁজে লাগবে। ধর ধর এটা দিয়ে বলো
এই যে এখন এলে কি হচ্ছে নাকি
সেই আজ করছে।
ধর
হয়েছে, কল দিছে,
হ্যাঁ আলুর কিচ্ছু হয়নি আর। কার ভালো আছে?
মুখ কল দিয়েছে দেখছেন, এই যে নিচে ধর মিস কল মারছি আমরা। এই দেখো নাম্বারটা কেনা এনা খুল আল্লাহ। ও মোর আপু লাকা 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 কল লাগা দেখো কি করে ধরে কি ধর আলুগুলো বের করে দে।
হয়েছে।
আলু কিচ্ছু হয়নি এলা, এত এলা মেলা লাগবে, তারপর নিয়ে আলু খাবি।
ই মিউ মানে সেরে তো নানা
সংসার তো
কে
কে আইছে?
আর খুলিস না থাক, এই পাগলা তুই আবার খুলছিস, খুলে ওরা কবি আলু পোড়া খাচ্ছিস। বাইর করিস না, আবার থুয়ে দে, জায়গা মতো থুয়ে দে।
এই তোমার সাথে সাথে
এটা কেটে
আলু তো
এই আল্লাহ
আর খান,
এই যে,
এটা তো ছাই হয়ে গেছে। আলুর সাথে সাথে আলু বাড়ি হাতে আনবো।
হয়েছে এগুলো।
এইটা হয়েছে খালি এইটা আর ওইটা, এইটা এখন এইটা বিশাল, এখান না হওয়ার সম্ভাবনা কম।
পাগলা আছে লাগা দে, বিশাল লাগা দে।
দাঁড়া থাকো না কেন?
আগুন নাই ফাঁকা সাইডে।
হ্যাঁ না হইলে খোলাই একটা একটা করে
হ্যাঁ, খোলা আলু টালু
হয়েছে। সফল সফল যাকে বলে করে।
হয়েছে। হুম,
এটি হয় নাই, ওই দি
কই দেখো খোলা খুলে
কেমনে খুলি পাগলা,
নিকে নিকে
হয়েছে,
হয়েছে।
এক সাইড হয়েছে এটি।
দেখে কেন
আবার বলে দেয়
হাত হাত হচ্ছে
ধোঁয়া বের হচ্ছে।
আরো 6 ঘন্টা আগে আসা লাগলো, সূর্য উঠে গেছে।
কিসি কাম কাম সারছো।
ওই শেষ, এই যে একটু কি হয়েছে ধর ধর
দাঁড়া তো
খাও খাও।
এইটা হচ্ছে সেই স্বাদ।
ও ওইটা তো মাজত দিস ন।
খুলনি কেউ
এটা আমার কালো হয়ে গেছে আমার। দাঁড়া, এটাকে আমি পকেটে ঢুকো, আমি খেলবে। ওই এইটা হয়েছে সেই স্বাদ।
তুই আর খান কই? ও আর খান দিন ন।
এখন দিছে।
এটি এখন কাছে আছে। ধর ছোটো আলু না লাগে, কালকে ছোটো আলু নিয়ে আমি লাল চাল।
কালকে কোচিং আছে যেমন।
কালকে 8টার সময় আসবো পাগলা,
না, 6টা বাজে কোচিং।
8:30টার সময় আসবো, 6টা বাজে কুচিং, 5টা বাজে আসবো পাগলা। এক ঘন্টাতে একটা আলু পড়া হবে না, দুটো তিনটা আলু।
হ্যাঁ,
এমনি ধর কোন হাতে ধর, মোর হাতে তো কালি।
ও
আতিকের এটাই ভালো হয়েছে খালি।
এটা যে সকালবেলা দিছি
যে পরিমাণ এ হে গরম রে,
গরম এটি এখানে পুরা আলুটাই কালি
হ্যাঁ,
গরম যে গরম।
বানাই দিল,
এ এ ধর ধর ধর।
আলুটা কালা হয়ে গেছে।
ওই কালাই বানাই দিল।
হ্যাঁ, যে পরিমাণ গরম।
হোক নে, কালা হয়েছে তা কিছু হারায় হারায়।
হোক, ছবি তুলি না, দে দে দে।
ছবি দেখ,
হুম
ঠান্ডার মিশন কমপ্লিট।
হুম, যে পরিমাণে গরম, হাত পুড়ে যাচ্ছে।
কালো মানুষ আসলে কিস মারবি।
বেটে আলু নিয়ে যাবো।
সূর্য অনেক উঠে গেছে অনেকটা। তো সব কিছু মিশন শেষ, এখন যাচ্ছি বাড়ির দিকে। এটা হচ্ছে ফল।
এর কি করে বলবো, হাত ধোয়া লাগবে কেন?
হ্যাঁ,
লোকজন আসতেছে, এখন যাই বাড়ি তাড়াতাড়ি।
চল কখন যাবো তাহলে? কখন যাবো? হাত দিব না?
তখন তো লাগবে হাত পাগলা সঙ্গে তুই দেখ মোর কোথায় ওই এনে খুব এটি ওই হাত ধোয়া হয়ে গেছে।
কে কাঁচা আলু আর খাওয়ার না মনে।
ওই কি সুন্দর পানি,
হাত ধুইতেছে শীতে,
হাত ধোয়ার নতুন সিস্টেম।
শীতের ভিতর হাত ধো, শীত
পানি
ওই পাগলা ওই ঘাসত ধো, ঘাসত অনেক পানি দিয়ে।
পড়ছে।
এই দেখো
এই আলুটা না নিয়ে আলুটা না ধুমলা ধুয়ে আর গ্লু না থাকে গ্লু দিয়ে ধুয়ে লাগবে। এই আলুটা নিয়ে আলুটা ধুয়ে দেখে ওই সেদিন
কই।
হাত ধোয়া তো কমপ্লিট দরকার আছে, একটু বেশি ভিজে গেছে কই।
তাহলে ওই থেকে দুই থেকে
এইটা
আর হয়ে পক্ষ যাওয়া আছে হাত দেবে কি মানুষ, কি আওয়ামী লীগ।
মানুষ অনেক আইছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
গেল ফার্মা।
তো অবশেষে ভিডিওটা এই পর্যন্তই। আমরা অবশেষে চলে আসি, হ্যাঁ, বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে আমরা গেছিলাম তো অনেক দূর, হ্যাঁ, এই যে মানে যে বাগান বাড়ি আছে, আলু হ্যাঁ, এখন এখানটা এখন বসবো, এরপরে বাড়িটা যাবো কিছুক্ষণ পর। তো এই হচ্ছে যতটুকু পারছি করছি। আমি ভাবছিলাম যে আজকে সারাদিনে ভিডিও করবো, বাট সারাদিনে ভিডিও করা পসিবল না। এমনিতে স্বাভাবিকভাবে দিনকাল কাটাই। আর একটা আজকে সকাল সকাল উঠলাম, কালকেও আমরা গেছিলাম, কালকে ভিডিও টিডিও অতটা করা হয়নি, হ্যাঁ। আর ভাবলাম যে একটা ব্লগ করি স্মৃতি হিসেবে রাখার জন্য, তো এই কারণে ভিডিওটা করলাম, হ্যাঁ। আর কি বলবো, এই ভিডিওটা এই পর্যন্তই। সকালের দিন এই স্মৃতিগুলা অবশ্যই নেক্সট টাইম মিক্স করবো। এখান থেকে চলে গেলে অবশ্যই এই ভিডিওগুলো দেখবো এবং ইউটিউবে এটা আপলোড করে রাখবো মেমোরি হিসেবে রাখার জন্য। তো এই ভিডিওটা এ পর্যন্তই। হ্যাঁ, আজকে আমার গ্রামের একটা দিনের সকালের মুহূর্ত, হ্যাঁ, সকালে বের হইলাম, আগুন টাগুন ধরাইলাম, এই মুহূর্তটা রেকর্ড মেমোরি হিসেবে করা রাখার জন্য রেকর্ড করে রাখলাম এই। তো এই হচ্ছে ভিডিও, এই ভিডিওটা এই পর্যন্তই। তো এই।